আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা শুভ সকাল। আজকে সকালবেলা 8টা না বাজতে হাঁস মুরগিগুলো সেট থেকে মুক্ত করলাম। দেখতে পাচ্ছেন মুক্ত করে তারপরে খাবার দিলাম। খাবার দেওয়ার পরে ভিডিওতে চলে আসলাম। বন্ধুরা আজকে খুব সকাল সকালে চলে আসছি। দেখতে পাচ্ছেন হাঁসগুলো সঙ্গীত পরিবেশন করছে, সকালের মর্নিং শো। দেখেন রাজহাঁস, মানে সকালবেলা আজকে আকাশটা অনেকটা মেঘলা, আপনি দেখেন। আর এখনও যদিও বাজেনি, কিন্তু আকাশ অনেক মেঘলা। দেখতে পাচ্ছেন প্রকৃতি, গাছের পাতাও কিন্তু লড়ে না, কিন্তু প্রচুর গরম, গরম কিন্তু অব্যাহত আছে। দেখতে পাচ্ছেন আকাশ অনেকটাই মেঘলা। হ্যাঁ, আজকে সূর্য উঠবে বা বৃষ্টি নামবে কিনা বুঝতে পারছে না, তবে আকাশ অনেকটা মেঘলা। তো সকাল সকাল চলে আসছে হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিয়ে ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাদাকনাথ মোরগের সাথে আমার সোনালি মুরগিটা একসাথে ওরা ফুলছুটি করছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঝুটি। কেমন লাগলো ঝুটিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আমার রাজহাঁস রাজহাঁসা দেখেন ওর বাপটা কি দেখেন, ও গলা অনেক বড় করে এবং খুবই হিংস্র হয়। দেখতে পাচ্ছেন এই একটাই হাঁসা আমার, আর বাকিগুলো হাঁস দেখেন এটা গলা কত বড় করেছে, আপনারা দেখছেন অনেক বড় করে। দেখতে পাচ্ছেন সকালবেলা মর্নিংয়ের ডাক শুনতে পাচ্ছেন আপনারা মোরগের। দেখেন এই যে আরেক ঝুটি আমরা ছাদের রমনা পার্কে আছে, কত সুন্দর দেশি মোরগের সাথে সোনালী মুরগি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঝুটি। কেমন লাগলো ঝুটিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন খাবার দেওয়ার সাথে সাথে খাবারটা ফালাইও দিতে অলরেডি, খাবার ফালাই দিচ্ছে, এখান থেকে ওরা কুড়িয়ে খাবে। তা সর্বোপরি বন্ধুরা দেখতে পাচ্ছেন যেহেতু আজকে আকাশ মেঘলা, রোদ ওঠে নাই, সে তুলনায় হয়তো গরম লাগছে, একটা ভ্যাবসা গরম, কিন্তু মোটামুটিভাবে সকালবেলা আসলে বোঝা যাচ্ছে না, প্রকৃতি অনেকটাই মানে নিয়ন্ত্রণে আছে। মানে প্রচুর তাপদাহ সেরকমটা আপাতত নাই, যেহেতু সকাল 8টাই বাজেনি এখনও, তো আমরা সেটা মন্তব্য করতে পারি না যে কী অবস্থা। তো দেখতে পাচ্ছেন যে এখানেও আমি হাঁস মুরগিগুলো সেটিকে সেরে কবুতরগুলোকে খাবার দিয়েছি। দেখতে পাচ্ছেন পানিগুলো অলরেডি কিনা হাঁস ওরা ফালাই দিয়েছে। দেখেন এরা অ্যাডাল্ট হয়ে গেছে, ওদেরকে বের করে দিব। ওরা ডিম দুইটা পারছে আর পারে না। দেখতে পাচ্ছেন ওরা কি অবস্থা করছে। দেখেন যে কবুতর খাবারগুলো দেওয়া হয়েছে, এই হাঁসগুলোর জন্য হয়তো খেতে পারে নাই অথবা পানির সংকটে পড়ে গিয়েছে। দেখেন কবুতরের বাচ্চাগুলো কোথা থেকে বের হয়েছে বলতে পারবো না, এখানে বসে রয়েছে। ওদেরকে কিন্তু মশা অ্যাটাক করেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা, প্রতিটা শেডে কবুতরের বাচ্চা আছে এবং আমার অনেক কবুতর মারা গিয়েছে। যে যে পরিমাণ মারা গিয়েছে সেই পরিমাণ কবুতর মনে হয় আমার ছাদেও আপাতত নেই। টার্কিগুলো দেখেন বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ।
আমার মিশরি ফার্মিগুলো বড় হয়ে গেছে, সামনে যেতে যাচ্ছে না বন্ধুরা। তো চলুন যাই একটু। দেখেন আমার টার্কি মুরগিগুলো, একটা মোরগ, দুটা মুরগি দেখেন আরও বড় হয়ে গিয়েছে। দেখেন বেশ, দুটা সাদা এবং একটা কালো দেখতে পাচ্ছেন। এবং মিশরি ফার্মিগুলো দেখতে পাচ্ছেন কিনা যায় না, এখানে মোরগ অলরেডি 5 9টা তো 4টা মোরগ, 5টা মুরগি, নাহলে 5টা মোরগ 4টা মুরগি, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। এখান দেখি সম্ভবত এখানে কিন্তু 4টাই হবে। আচ্ছা যাক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখনও প্রকৃতি বিরূপ আচরণ করেনি। ও তারপরে মুরগিগুলো গরমে কি অবস্থা করতেছে দেখেন। আজকে এই যে লাইট ব্রাহ্মা, যে ব্রাহ্মা এবং ইয়োকোমাহা বা ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো আজকে আর ওই সাইডে নিয়ে নেই, যেহেতু চীনা সিল্কি মুরগিগুলো ছাড়া হয় নাই এই বৃষ্টি নামার ভয়ে। তো বন্ধু দেখতেই পাচ্ছেন কী অবস্থা। সর্বোপরি চলেন এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে এই যে ঢুকে গিয়েছে মনে হচ্ছে না। যা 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 যা, হাঁসগুলো ঢুকে গেছে, এই জন্য এটা লাগায় রাখি। তো বন্ধুরা বেরিয়ে গেলাম এখান থেকে। তো সর্বোপরি সকালবেলা বড়ি আবহাওয়া, এখন আকাশ মেঘলা। দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান, উন্মুক্ত অবস্থা ছাদে হাঁস মুরগিগুলো পালন করছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার গ্রীষ্মকালীন সবজি, অথচ লাগাইছে হলো শীতকালে, সেপ্টেম্বর বা অক্টোবর মাসে লাগাইছে। দেখেন গাছ ভরা দুন্দুল, অভাব নাই। দেখেন খালি একবার লাগিয়ে দিয়েছি, কত সুন্দরভাবে দুন্দুল হচ্ছে। প্রতিদিন আপনার 2 কেজি 3 কেজি করে পারছি, মানে আমার যতটুকু দরকার সেটা হয়ে যাচ্ছে। সুতরাং আপনারা যদি আমরা ছাদ বাগান করতে থাকেন বা ছাদ বাগানে এরকম একটা হাঁস মুরগি করতে পারেন, এরকম ছাদ বাগানে একটা আম গাছ লাগাবেন, এরকম ছাদ বাগানে হ্যাঁ সীমিত সংখ্যক হয়তো হাঁস মুরগি পালতে পারেন, কোনো সমস্যা নেই বন্ধুরা। তাহলে বন্ধুরা আপনাদের পুষ্টির চাহিদা, আমিষের অভাব সবগুলো পূরণ হবে, পাশাপাশি সবজির অভাব পূরণ হবে, ফলমূলের অভাব পূরণ হবে, ভিটামিনের অভাব পূরণ হবে, সর্বোচ্চ সময়টা কেটে যাবে। মানে বন্ধুদের সাথে আড্ডা না মেরে হাঁস মুরগিদের সাথে সময় দেন, তাহলে আপনাদের সব দিকেই সাতকলা পূর্ণ হবে। তো বন্ধুরা চলুন আমরা একটু ওই সাথে যাব, তারপরে ভিডিও শেষ করবো। তো এই সাথে থেকে চলে যাওয়ার আগে আগেই বলবো, যারা এখনও আমার Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকন এবং অল বাটন ক্লিক করে দেবেন বন্ধুরা। আর যাদের ভালো লাগে না তারা অবশ্যই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এরকম একটি ছাদ বাগান ভালো লাগবেই না কেন। আর বন্ধুরা আমার নিয়মিত যে গ্রাহকগুলো আছে, যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আমার দেশি এবং বিদেশি বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো বন্ধুরা চলুন আমরা ওই সাথে চলে যাই। এই সুন্দর 1 নম্বর, এটা হলো 1 নম্বর ছাদের থেকে আমরা সাথে 2 নম্বর ছাদে চলে যাব।
দুই নম্বর ছাদের অংশ থেকে বন্ধুরা, এই দেখেন আমার সিল্কি মুরগিগুলোকে আজকে ওদেরকে বন্দি করে দিয়েছি, যেহেতু ওয়েদার খারাপ, পরিস্থিতি ভালো হলে আবার ওদেরকে ছেড়ে দিব। তবে আজকে মনে হয় পরিস্থিতি ভালো হবে না, যদিও হয় তাহলে 11টা 12টার দিকে এসে আবার ছেড়ে দিব বন্ধুরা। আমার ছাদের দ্বিতীয় অংশে ছাদ বাগান দেখতেই পাচ্ছেন। এই ছাদ বাগানে আম রূপালি আছে, তারপরে আমার জাম গাছে জাম ধরেছে, তো সেই পরিমাণে জাম নাই, অল্প পরিমাণে আছে। দেখানো যায় কিনা আমি জানি না, দেখানো যাবে, যাবে না বলতে নাই, দেখা যাচ্ছে। এই যে দেখুন জাম গাছের ফুল, দেখতে পাচ্ছেন কিনা দেখেন, ওই দেখেন জাম গাছের ফুল, তো অল্প পরিমাণ, যাক তারপর তো জাম হচ্ছে। দেখেন আমার ছাদে কিন্তু লিচু লিচু বড় হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। দেখেন আম রূপালি, দেখেন গাছের তুলনায় আম ভালোই আছে, যেহেতু এই ড্রামটা নষ্ট হয়ে গিয়েছে, এটা খুব দ্রুত পরিচর্যা করব। এখন পরিচর্যা করে নেই যে আমগুলো নষ্ট হয়ে যাবে তার জন্য। তোমাদের দেখতে পাচ্ছেন কত সুন্দর গোলাপ, সাদা গোলাপ, দেখতে ভালো লাগছে না বন্ধুরা? দেখেন অনেক সুন্দর কিন্তু সাদা গোলাপটা। তো বন্ধুরা এই জাম্বুরা গাছ, জাম্বুরা হয় নাই, গাছ বড় ফল হয়েছে, তারপর সব পড়ে গেছে, একটা ফলও নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো সিডলেস লেবু, দেখেন অলরেডি ফুল চলে আসছে এবং লেবু ছিল একটা, আমি এটা স্থানান্তর করার সময় ছিঁড়ে ফেলেছি, না হাত লেগে ছিঁড়ে গিয়েছে। এটা নাকি মিয়াজাকি আম, আমার বিশ্বাসই হয় না, আমার সাথে প্রতারণা করা হয়েছে। অনলাইনে থেকে কোনো পণ্য আর কিনবো না, এই ব্যাপারে আমি নিশ্চিত হয়ে গেছি, কারণ প্রত্যেকটা বারে আমার সাথে ধোকা দেয়। আমি যতটা অনলাইনে পণ্য কিনেছি, একটা পণ্য আমি ভালো বা একের পণ্য কিনতে পারিনি বন্ধুরা। তো বন্ধুরা দেখেন এটা 12 মাসে আম গাছ, আবার নতুন করে আমের বোল চলে আসছে। এটা আম ধরে, আম পরীক্ষা না হতে আবার ফুল চলে আসে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে আমরুপালি, আমার দুইটা আমরুপালি গাছ আছে এবং দুইটা আমরুপালিতে ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে আম হয়েছিল। শিলা বৃষ্টি এবং দুইবার ঝড়ের কারণে আমার আমগুলো পড়ে গিয়েছে এবং এখন এমনি আম পড়ে যায়, কোনো কথা না বলে। দেখেন এই যে আজকে অনেক আম পড়েছে, এই দেখেন, এই দেখেন এমনি আম পড়ে যায়, এই দেখেন এমনি আম পড়ে যায়, কারণ তো কেমনটা লাগে দেখছেন, এমনি আমগুলো পড়ে যাচ্ছে। কেন আমগুলো পড়ে যাচ্ছে যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এটা হচ্ছে ডগমাই, দেখেন ডগমাই আমের সাইজ বেশ বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ, পুরো গাছটা বড় আম আছে। ডগমাইও পড়তেছে, ডগমাইও পড়তেছে। তো যেহেতু আমরুপালি পরিমাণে অনেক পড়েছে, পড়ে একদম খালি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দেখেন আম পড়ে কি অবস্থা হয়েছে, একদম বিছাইয়া দিচ্ছে, প্রচুর আম পড়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর আম পড়েছে, আম পড়ে বিছাইয়া গেছে বন্ধুরা। এটা হচ্ছে আবার কাজী পেয়ারা, মিষ্টি কাজী পেয়ারা, দেখেন প্রচুর পরিমাণে পাতা থেকে ফল বেশি। আপনারা ঠিক এরকম একটি ছাদ বাগান যদি করতে চান তাহলে আপনাদের সদ ইচ্ছার প্রয়োজন বন্ধুরা। আর যদি আমার কোনো পরামর্শ লাগে অবশ্যই আমার পরামর্শ আপনাদের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমরা সাহায্য করব এবং আপনাদের পরামর্শ দিয়ে আমি সহযোগিতা করব বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামরুল গাছ বা পানি ফল গাছ, অনেকে আরমুজ গাছ বলে, আমরা বলি জামরুল গাছ। দেখছেন কত সুন্দর জামরুল হয়েছে, পুরো গাছটা ভরে গিয়েছে, কিন্তু এখান থেকে অনেক জামরুল পড়ে গিয়েছে, জামরুলের ফুল পড়ে গেছে, জামরুল না, জামরুলের ফুল পড়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা সবেদা গাছ, এটা থাই সবেদা, প্রচুর মিষ্ট এবং গাছই পাকে, এইভাবে ছিঁড়ে নিয়ে রাখলে পাকে না। এটা দেখছেন ব্যানানা, অনেক বড় বড় হয়ে গিয়েছে অলরেডি, এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, মানে আশা করা যায় খাওয়া যাবে। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমার ভিডিওটা শেষ করব। তবে আবারও বলছি, যারা এখন Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এত সুন্দর একটা যদি ছাদ বাগান করতে চান তাহলে আপনাদের সদ ইচ্ছার প্রয়োজন। একটি ছাদে সব ধরনের গাছ রাখবেন, হ্যাঁ, এবং অযথা সময় নষ্ট না করে ছাদে সময় দিবেন, তাহলে বন্ধুরা আপনাদের ছাদ বাগানে, হ্যাঁ, আপনাদের প্রয়োজনীয় অক্সিজেন, প্রয়োজনীয় ফলমূল, পুষ্টির চাহিদা সবগুলি পূরণ হবে। সর্বোপরি আপনাদের ছাদে আসলে ভালো লাগবে। দেখেন লেবু গাছও আছে, দেখেন কত সুন্দর অ্যালার্জির লেবু গাছ। তো আজ আর না, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো সময় নিয়ে হাজির হব। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আর বিকাল 4:30টায় ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। বিদায়।